কখনো ভাঙচুর তো কখনো আগুন লাগানো, তো আবার কখনো প্রাণনাশের হুমকি। শুধু তাই না, বাংলাদেশে ভারতীয়দের লাথি মেরে বের করে দেওয়ারও হুমকি দেওয়া হচ্ছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু সহ আরও বিভিন্ন সাধু সন্তদের বেআইনিভাবে গ্রেপ্তার করা হয় বাংলাদেশে, ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এপার বাংলায় বাড়ছে উদ্বেগ এবং আজকে তারই প্রতিবাদে এই ইসকনের মন্দিরে একটি শান্তিপূর্ণ প্রার্থনার আয়োজন করা হয়েছে। নমস্কার, আমি মধুপ্রিয়া, আপনারা দেখছেন বিগ নিউজ এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইসকন মন্দিরে। সরাসরি কথা বলে নেব এখানকার ভাইস প্রেসিডেন্ট রাধা রমন রয়ের সঙ্গে। কি বলছেন তিনি এই বিষয়টাকে নিয়ে শুনবো। যে ভারতের সাহায্যে জন্ম সেই ভারতকেই চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে ইউনূস জামানায় বাংলাদেশের মৌলবাদীদের তীব্র ভারত বিদ্বেষ। কেউ বলছে কলকাতা দখল করবে, কারো দাবি বাংলা, বিহার, উড়িষ্যা। কোনো উন্মত্ত মৌলবাদীর আবার গোটা উত্তর পূর্ব দখলের স্বপ্ন। আর এবার বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে যেভাবে সংখ্যালঘু বিশেষত হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার চালানো হচ্ছে, তার প্রতিবাদের আজ এবার কলকাতার ইসকনে। ইসকনের সন্ন্যাসীরা আজ বর্ষশেষে প্রার্থনার মাধ্যমে এক শান্তিপূর্ণ প্রতিবাদের ডাক দেয় এবং সেখানে আমরা সরাসরি কথা বলে নিয়েছিলাম কলকাতার ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন রয়ের সঙ্গে এবং তিনি বললেন তিনি আশা রাখবেন যেন নতুন বছরে যে হিংসাত্মক পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে তার অবসান ঘটবে এবং তার পাশাপাশি চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু সহ আরও বাকি সাধু সন্তরা যাদের বেআইনিভাবে আটক করা হয়েছে বাংলাদেশে, তারা যেন অবিলম্বে মুক্তি পায় এবং যতদিন না পর্যন্ত বাংলাদেশে এই হিংসাত্মক পরিস্থিতির অবসান ঘটছে তাদের প্রতিবাদ চলবে।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কখনো ভাঙচুর, আবার কখনো আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি প্রাণের হুমকি দেওয়া হচ্ছে এবং শুধু তাই না, ভারতীয়দের লাথি মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি অবধি দেওয়া হচ্ছে এবং দিনের পর দিন লাগাতার অত্যাচার চলছে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ওপর। কি বলবেন?
আমরা দেখলাম কি দু হাজার চব্বিশ বাংলাদেশে হিন্দুজ আর মাইনরিটির জন্য অনেক খারাপভাবে কেটেছে। পাঁচ আগস্ট থেকে যেটা চক্র শুরু হয়ে ওটা শেষ হওয়ার নাম নিচ্ছে না। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ, কিছু ঘন্টার মধ্যেই দু হাজার পঁচিশ শুরু হয়ে যাবে। আমরা জানি কি নতুন বছরে আমরা নতুন ক্যালেন্ডার, নতুন ডায়েরি সবাই নিজেকে বাড়িতে নিয়ে আসে। আমরা আজকে ইসকন কলকাতাতে প্রার্থনা করছি কি বাংলাদেশি হিন্দু আর মাইনরিটিস ওদের যে ডায়েরি হবে দু হাজার পঁচিশ সালের, ওটা ওটার প্রত্যেক পেজে ওরা শান্তি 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 ওম শান্তি লিখতে পারে। এটাই কামনা আমরা ভগবান সামনে আজকে প্রার্থনা করছি।
সরকারের ভূমিকা নিয়ে কি কিছু বলছেন?
প্রত্যেক দেশের যে সরকার থাকে ওদের দায়িত্ব থাকে কি সমাজে যত লোক আছে ওরা ওদের আলাদা আলাদা রিলিজন প্র্যাকটিস করতে পারে, শান্তি থেকে থাকতে পারে, ওদের পরিবারজন সুরক্ষিত থাকতে পারে, এটা সরকারের দায়িত্ব থাকে। কিন্তু পাঁচ আগস্ট থেকে যেটা আমরা বাংলাদেশ গভর্নমেন্টে বাংলাদেশে দেখছি ওটা খুব আনফর্চুনেট। আমরা এটাও দেখলাম কি কীরকম আর্মি পুলিশ যে সিসিটিভি ক্যামেরা ওটা ভাঙছে, নিজে ভাঙছে। তারপরে আমরা শুনতে পারলাম কি প্রায় দেড়শো দুশো হিন্দুদেরকে গ্রেফতারও করা হয়েছিল, হাত পা ভেঙে দেওয়া হয়েছিল কাস্টাডিতে। তো যখন সরকার নিজে লিপ্ত হয়ে যায় এটা অত্যাচারের সঙ্গে, তো এটা একটা সমাজের একটা দেশের জন্যে এ থেকে খারাপ কি হতে পারে। আমরা এটাই আশা করি কি বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে headed by Nobel laureate Mohammad Yunus, উনি দু হাজার পঁচিশ সালে শান্তি ফিরিয়ে নিয়ে আসতে পারেন। আর ওখানকার <clears throat> বাংলাদেশের যে হিন্দু মাইনরিটিস ওরা নিজের পরিবার সঙ্গে ওরা নিজের ধর্মকে নির্ভীকভাবে প্র্যাকটিস করতে পারে।
আমরা যখন দেখছি যে এরমভাবে লাগাতার প্রতিদিন এভাবে অত্যাচারের ছবি উঠে আসছে আমাদের সামনে, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশে যারা রয়েছেন তারা দাবি করছেন যে এগুলো নাকি সবই মিথ্যে বানানো, কি বলবেন?
আমাদের পাশে পুরো ডিটেল লিস্ট আছে, কোন সময়ে কোন জায়গাতে অ্যাড্রেসে কোন ডেটে, এটা পুরো তালিকা রয়েছে। আর যখন মোহাম্মদ ইউনূস ওখানকার যে হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিশ্চান আর অন্য মাইনরিটিস যারা গ্রুপ আছে, ওরা কিছুদিন আগে মোহাম্মদ ইউনূস সঙ্গে যখন দেখা করতে গেছিলো ওরা পুরো লিস্টটাও দিয়েছে। তো খালি স্কোয়ারলি বলে কি সব মিথ্যে আছে, এটা তো হবে না। ও বলবে কি হ্যাঁ এই তালিকাতে এতজন ভুল আছে, এতজন ঠিক আছে। তো যারা তথ্য দিচ্ছে ওরা ওটা তো ভিডিও সমেত নিয়ে আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে পুরো ডিটেলড আছে কি এই জায়গাতে এ তারিখে অমুক তারিখে এ হচ্ছে। আর নিজে ভিডিও আছে, ভিডিওতে ওরা বলছে কি কী হয়ে ঘটিত হয়েছে। নিজে বাংলাদেশের যে গভর্নমেন্ট মনে হয় তিন চার সপ্তাহ আগে ওরা নিজেই বলেছিল কি আশিটা কি নব্বইটা হয়েছে, অলদো খুব ওরা কম করে বলেছে। তো এটা তো যদি যে তালিকা পুরো ওয়েল নোন তালিকা যেটা আমরা শেয়ার করছি গভর্নমেন্ট থেকে, যার যেটা হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিশ্চান মাইনরিটিস নিজে ইন্টারিম গভর্নমেন্টের হেডের হাতে তুলে দিয়েছিলেন, তো ওরা বলুক কি না এত এর মধ্যে এত হয়নি, কিন্তু এটা ইনসিডেন্ট অ্যাকচুয়ালি হাজার হাজার সংখ্যাতে হয়েছে, যেটা খুব আনফর্চুনেট।
আজকে বর্ষ শেষ এবং কালকে দু হাজার পঁচিশ নতুন বছর নতুন দিন শুরু, তো কি বলবেন, কি বার্তা দিতে চাইবেন আমাদের মাধ্যমে?
দু হাজার চব্বিশে যেটা হয়েছে এটা তো ইতিহাস কখনো মাফ করবে না, কিন্তু দু হাজার পঁচিশ একটা নতুন বছর শুরু হচ্ছে, নতুন আশা, নতুন একটা জানুয়ারি ফার্স্ট শুরু হবে। তো এটাই আশা করি কি যেটা দু হাজার চব্বিশে ঘটিত হয়েছে একটাও ওরকম ইনসিডেন্ট দু হাজার পঁচিশে না ঘটিত, আর এটাই আমাদের প্রার্থনা আছে। যারা দু হাজার চব্বিশে যে যারা এরকম পীড়িত হয়েছে তারা ন্যায় বিচার পাক। আমরা জানি কি আটটা দাবি নিয়ে ওরা যারা আন্দোলন করছিল, তো যদি আটটা নটা যেটা দাবি আছে ও দাবিটাও ইন্টারিম গভর্নমেন্টকে কনসিডার করলে এটা একটা নতুন ইয়েতে একটা নতুন গিফট হবে বাংলাদেশের মাইনরিটি।
Big news, সবার আগে সবার সাথে।